আসসালামু আলাইকুম, HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা microsoft word দিয়ে কিভাবে একটি certificate design করা যায়, চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে শিখব। এই যে আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি certificate, এই certificate টি আমরা সরাসরি microsoft word দিয়ে ডিজাইন করছি। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে আপনি certificate মাইক্রোসফট অফিসের মাধ্যমে ডিজাইন করতে পারেন। চলুন তাহলে ভিডিওতে কথা আর না বলি বেশি, ভিডিও থেকে দেখে আসি। এজন্য মাইক্রোসফট আপডেট ভার্সন দিয়ে আমি এটি কাজ করছি। আপনি চাইলে মাইক্রোসফট 7 ভার্সন দিয়েও কাজ করতে পারেন, সমস্যা নেই। যে কোনো একটি প্রসেস জানা থাকলেই আপনি মাইক্রোসফট দিয়ে এই certificate ডিজাইনটি করতে পারবেন। চলুন তাহলে দেখে আসি। এজন্য আমরা সরাসরি চলে যাব লেআউট ট্যাবে। লেআউট ট্যাবে গিয়ে আমরা এখান থেকে ওরিয়েন্টেশনটা দিয়ে দিব ল্যান্ডস্কেপ, সাইজ দিয়ে দিব A4 এবং আমরা মার্জিনের মধ্যে সরাসরি কাস্টম মার্জিনে যাব। কাস্টম মার্জিনে যাওয়ার পর আমরা টপে এখান থেকে দিয়ে দিব 0.5, বটমে দিয়ে দিব 0.5 এবং রাইটে দিয়ে দিব 0.5, লেফটে দিয়ে দিব 0.5। আমরা ল্যান্ডস্কেপ পেপার সম্পূর্ণ কিছুই A4 দিয়ে দিলাম। এরপর আমরা ওকে বাটন প্রেস করব, তাহলেই আমাদের পেজটা সেট আপ হয়ে যাবে। এরপর আপনাকে ইনসার্ট মেনুতে যেতে হবে। এই ট্যাবে গিয়ে দেখবেন শেপ নামে যে অপশানটি আছে, ড্র এ শেপ, এই শেপের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রেক্টেঙ্গেল, এই রেক্টেঙ্গেল যে শেপটা আছে এই শেপটা আপনি নেবেন। নেওয়ার পর এখান থেকে ড্র করবেন। ড্র করার পর পুরো পেজেই আপনি এখান থেকে আবদ্ধ করে দিবেন। শেপ ফিল থেকে আমরা এটা একটু কালারাইজ করে দিচ্ছি, কালার করে দিব এবং শেপ আউটলাইন থেকে আমরা এখান থেকে নো আউটলাইন করে দিব, তাহলে এটার কোনো লাইন থাকবে না। এবার আমরা আর একটি শেপ ডিজাইন দিব। এখান থেকে এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে শেপ দেখতে পারবো যে আমরা এই শেপটা এখান থেকে নিয়ে নিব, ক্রসের এই পাশে শেপটা নেওয়ার পর এখান থেকে ড্র্যাগ করে আস্তে করে ড্র্যাগ করে নিচের দিকে নামাই দিবেন। নামা দেওয়ার পর দেখবেন যে কিভাবে ঠিকঠাক আছে কিনা। চাইলে আমরা এখান থেকে আরও বড় করতে পারি, বড় করে দিতে পারি, চতুর্দিক দিয়ে বড় করে দিব। এখান থেকে টপ বটম ঠিকঠাক আছে কিনা দেখে নিব। চাইলে আমরা আরও একটু বড় করতে পারি, এদিকেও বড় করে দিতে পারি। পর এটা ধরবেন, ধরার পর অ্যালাইন থেকে সেন্টার করবেন এবং অ্যালাইন থেকে মিডল করে দিবেন। তাহলেই এই শেপটা, আমরা যে শেপটা ইউজ করতেছি শেপটা একদম পারফেক্টভাবে মিডলে থেকে যাবে, সব দিক দিয়েই পেজের সব দিক দিয়েই ঠিকঠাক হবে। এরপর শেপটা আমরা কালার এখান থেকে পরিবর্তন করব। এখান থেকে আমরা লাল কালার করে দিই। এটা করার পর আউটলাইনে গিয়ে নো আউটলাইন করব। এবার এই যে হলুদ যে মাথা যে দেখতে পাচ্ছি, এই মাথাটা একটু আমরা এখান থেকে অ্যারো করে একটু কমাই দিলাম। কমাই দেওয়া এই কারণে কমাই দিলাম কারণ এখানে একটু ডিজাইন তৈরি করব এই জন্য। এরপর এইটারই আমরা এখান থেকে কন্ট্রোল বাটন প্রেস করে একটা নিচে একটা ডুপ্লিকেট তৈরি করলাম। করার পর এটার যে ফিল কালারটা আছে সে ফিল কালার গিয়ে আমরা এখান থেকে হোয়াইট কালার করে দিলাম। করার পর এটাকে আস্তেভাবে একটু উপরের দিকে নিয়ে যাব, একটু এটা একটু ডিজাইন কমায় দিতে হবে, তো আলতোভাবে সব দিক দিয়ে একটু কমায় দিই, তাহলে ডিজাইনটা ফুটে উঠবে। আপনি যত ডিজাইন ফুটে উঠাবেন তত আপনার ক্লায়েন্ট দেখবে এবং আপনার অনেক ভালো লাগবে। মোটামুটি হয়ে গেছে। পর এই যে লাইনটা আছে এটাকে আমরা এখান থেকে নো আউটলাইন এখান থেকে দিয়ে দিব, কোনো লাইন থাকবে না। এর আগের যে আমরা শেপটা নিয়েছিলাম এই শেপটা আমরা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা দেখি এর আউটলাইন আছে কিনা, আউটলাইন নাই। সেক্ষেত্রে আমরা এটার শেপ ইফেক্ট নামে যে অপশনটি আছে এখানে যাব, প্রিসেটে যাব। যাওয়ার পর প্রিফেট যে অপশনটি আছে এখান থেকে আমরা একটি অপশন চুজ করে দিলাম। আচ্ছা, এখানে যাওয়ার পর এই যে প্রিসেটটি আছে এই প্রিসেটটি আমরা ধরলাম। ধরার পর ইফেক্টে গিয়ে শ্যাডো, এখান থেকে আমরা একটু শ্যাডো দিয়ে দিই, চাইলে এখান থেকে শ্যাডো ইউজ হবে। এরপর ইফেক্টে গিয়ে যে সব ইফেক্ট এটা লাগবে না, রিভেল বিভেলে গিয়ে আমরা এখান থেকে একটু ডিজাইনটাকে আরও ফুটে উঠাবো। এ কারণে আমরা এই ডিজাইনটা এখান থেকে যে কোনো একটি ভালো ডিজাইন দিয়ে দিলাম, এটা ডিজাইনটা দিয়ে দিলাম। আমরা দেখতে পারবো আমাদের ডিজাইনটা অনেক ফুটে উঠছে। ওঠার পর আমাদের এখানে লিখতে হবে certificate, এই জন্য আমরা চলে যাব এখান থেকে হোম, হোম থেকে ইনসার্টে যাব। যাওয়ার পর এখান থেকে টেক্সট বক্স নামে অপশন দেখতে পারবো। টেক্সট বক্সে গিয়ে আমরা ড্র এ টেক্সট বক্স এই অপশনটি ক্লিক করব। এখান থেকে আমরা টান দিব, এখানে লিখব certificate, CR সম্পূর্ণগুলো বড় হতে হবে, এই জন্য ক্যাপস লক চালু করব কিবোর্ডের। certificate সবসময় লেখাটা অনেক বড় হতে থাকে, তাহলে আমরা এখানে certificate লেখাটা লিখে নিয়েছি।
certificate লেখাটা লিখলাম, লেখার পর লেখার ফন্টিং সাইজটা আমরা এখান থেকে 52 সাইজ করে দেব। আমরা হোমে গিয়ে দেখতে পারবো যে সাইজ কত হয়। আমরা এখান থেকে 52 সাইজে দিয়ে দিলাম, একটু বড় করে দিব। certificate যে ফন্টিংটা আছে আমরা এখান থেকে চাইলে যে কোনো একটা ডিজাইন দিতে পারি। আমরা এখানে দিয়ে দিই certificate, এটা আমরা এখান থেকে বোল্ড করব। বোল্ড করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা লাইন চলে আসছে। লাইনটা রিমুভ করতে হবে, এই জন্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এখান থেকে চলে যাব শেপ আউটলাইন, শেপ আউটলাইনে নো আউটলাইন করে দেবো, তাহলে এটার আউটলাইন থাকবে না। certificate যে লেখাটা লিখছি অবশ্যই এটা আমাকে মিডলে ফেলাই দিতে হবে। এরপর কারণে আমরা আবারও অ্যালাইনটে চলে যাব, তারপর সেন্টার, এখান থেকে মিডল, মিডল তো দেওয়া যাবে না, এটা হলো টপ করতে হবে। লেখাটা আমাদের মিডলে চলে আসছে। certificate লেখার পর আমরা ওই certificate টাই খালি এখান থেকে কপি করে নিব। কপি করার পর এত বড় দিব না আমরা ফন্ট সাইজ, এখান থেকে আমরা দেখতে পারবো নিচে যে certificate টা লিখছি কত সাইজ দিয়ে রাখছি। এখানে দেওয়া আছে সাইজ হলো 22, তাহলে আমরা এখান থেকে ফন্ট সাইজ দিয়ে দিব, লিখব 22। করার পর লেখা আছে অফ APPRECIATION। তারপরে ফন্ট সাইজটা আমরা এখান থেকে এই ফন্টটা ইউজ করা যাবে না, এখান থেকে আমরা অন্য একটা ফন্ট ইউজ করব, যেমন এরিয়াল ফন্ট ইউজ করি, কিন্তু এটা কিন্তু বোল্ড করা যাবে না, বোল্ড সাইডে দিলাম আমরা। এরপর এটাকেও একটু কমাই দেবো এভাবে, এটাকে লেখাটাকে মিডলে নেই, এভাবে আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমাদের যে ইনস্টিটিউট থাকবে সেই ইনস্টিটিউটের একটা লোগো এখানে রাখা দরকার বা থাকবেই, আপনি লোগো দিবেন। এ কারণে আমার লোগো আছে, এজন্য আমরা এখান থেকে চলে যাব ইনসার্ট, ইনসার্টে দেওয়ার পর পিকচার, পিকচারে পাওয়ার পর this drive, যাওয়ার পর আমরা এখান থেকে আমার যে ড্রাইভে পিকচারটি আছে সেই পিকচারটি আমরা এখান থেকে সেট আপ করে দিয়ে দেব। এখন এটা আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, এই কারণেই এই ব্যাকগ্রাউন্ড রিমুভের মধ্যে ক্লিক দিব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছে। এখান থেকে কিপ চেঞ্জ ক্লিক করলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এটা শুধু আপনি আপগ্রেড ভার্সনে এটা পাবেন, কিন্তু মাইক্রোসফট 7-এ আপনি এটা পাবেন না। দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে বড় করতে পারি। বড় করার পর আমরা এখান থেকে দিয়ে দিলাম, বা certificate দেওয়ার পর আমরা এখানে একটা ডিজাইন করতে পারি। এখান থেকে শেপে যাব, যাওয়ার পর এই আমরা বৃত্ত যদি ইউজ করি এখান থেকে এখানে দিয়ে দিলাম নো, এখানে নো ফিল করে দিলাম। দেওয়ার পর যেহেতু আমরা এখানে ডিজাইনটা তৈরি করব, আমরা যেখানে লাইনটা ইউজ করছি লাইনটা ধরলাম, ধরার পর চেঞ্জ শেপসে গিয়ে এই লাইনটা আমরা একটু এখান থেকে হোয়াইটের মধ্যে গিয়ে একটু মোটা করেও দিতে পারি, তাহলে আমাদের লোগোটা ডিজাইনটা ভালো হলো। এরপর আমরা এখানে একটি শেপ ক্রিয়েট করব, আবারও শেপে যাব, যাওয়ার পর যে শেপটা আমরা এখান থেকে নিয়েছিলাম ওই শেপটাই নিব। নেওয়ার পর আমরা এখান থেকে একটু ফ্রিজের মধ্যে একটু ডিজাইন করে দিলাম। করার পর এটা আমরা এখান থেকে ফিল কালারে গিয়ে আমরা এখানে একটু অরেঞ্জ কালার করে দিলাম। দেওয়ার পর এখানে যে আউটলাইনটা আছে আউটলাইন আমরা এখান থেকে নো আউটলাইন করে দিব, একটু নিচের দিকে নামাই দিই। এটা আমরা এখান থেকে মেডেল করে দিব, অ্যালাইনমেন্ট সেন্টার। চাইলে এটার আপনি আউটলাইনটা এখান থেকে আরও একটু ডিজাইনে করে দিতে পারেন, এরকম ডিজাইন, সমস্যা নাই। এরপর আপনি এখান থেকে এটার ভিতর ডাবল ক্লিক করবেন, তাহলে এখানে লেখা আসবে। এখানে যা লেখা আছে আমি লেখাটা কপি করে এনে দিচ্ছি। এর যে লেখাটা আছে এই লেখাটা আমরা এখান থেকে ব্ল্যাক কালার করে দিব। ফন্ট সাইজটা আমরা এখান থেকে বাড়ায় দিলাম। সাদা হলুদের মধ্যে অন্য একটা কালার ইউজ করা বেটার হয়। এরপর যেহেতু আমরা এখানে লিখলাম, লেখার পর আমাদের এখানে দেওয়া আছে হলো একটা নাম লিখতে হবে, যার আমরা certificate তৈরি করব তার এখানে নাম দিতে হবে। এই কারণে এটা আমরা এখান থেকে কন্ট্রোল বাটন প্রেস করে আমরা এখানে নিচে নামাই দিলাম। দেওয়ার পর আমরা এখানে লিখব যে MD LITON Liton, SARKER Liton Sarkar. তারপর আমরা এটার যে ফন্ট সাইজটা আছে আমরা দেখে নিই এখানে ফন্ট সাইজ কত দিয়ে রাখছি। আমরা এখান থেকে 48 ফন্ট সাইজ করে দিব, সিলেক্ট করব, করার পর ফন্ট সাইজে গিয়ে এখান থেকে 48 দিয়ে দিলাম। কমায় দিই, একটু বাড়াই দিই। এটা ফন্ট সাইজটা আমাদের এখান থেকে আমরা একটু মডেল করে নিব, মডেলিং ফন্ট ইউজ করব। চাইলে আপনি ইউনিকোডও ব্যবহার করতে পারেন। আমরা এখানে মডেল সাইজ করে দিলাম, করে দেওয়ার পর এটা যে আউটলাইনটা আছে একটু বাড়াই দিলাম। নিচে আমাদের একটা টান দিতে হবে, বরাবর একটা টান দিতে হবে। এই টান দেওয়ার জন্য আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে যাওয়ার পর শেপের ভিতরে আমরা দেখতে পাবো লাইন। লাইনটা নেওয়ার পর আমরা এখান থেকে কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে টানবো, তাহলে আমাদের লাইনটা একদম বরাবর চলে আসবে এবং ঠিকঠাক আসবে। একটু লাইনটা নিচে নামাই দিই। এই লাইনটা থেকে আমরা এখান শেপ আউটলাইন, আউটলাইনে গিয়ে হোয়াইটটা আমরা এখান থেকে বাড়াই দিব। তারপর এর যে আউটলাইন লেভেলটা আছে এখানে ব্ল্যাক কালার করে দিলাম, হয়ে গেছে। এরপর certificate নিচে যে আরও অনেক কিছু লেখা থাকে এটা আমরা এখানে কপি করলাম। কপি করার পর আমাদের নিচে যে লেখাগুলো আছে, এত কিছু লেখার আমাদের সময় নাই, লেখাগুলো নিলাম। নেওয়ার পর আপনি লেখাগুলো এখানে সেট করে দিবেন, তারপর এভাবে একটু বড় করে দিবেন। ফন্ট সাইজ কত আছে এখান থেকে 22, আমরা চাইলে এখান থেকে 20 করে দিতে পারি। 20 করে দিলাম। এরপর আমরা এখান থেকে একটু উঠাই দিলাম। এরপর আমাদের এখানে ডেট এবং সিগনেচারটা লাগবে। ডেট এবং সিগনেচারের জন্য আমরা যে উপরে যে লাইনটা আছে, ওই আমাদের উপরে যে একটা লাইন আছে, লাইনটা হুবহু আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর আমরা আবারও এখান থেকে এই অ্যাপ্লিকেশন যে লেখাটা আছে লেখাটা আমরা এখানে কপি করলাম। কপি করার পর আমাদের এখানে দিতে হবে ডেট, DATE date. Date লেখাটা আমরা একটু ছোটো করে দিই। ডেটটা এখান থেকে কপি করে নিব। লেখা থাকবে হলো সিগনেচার। সিগনেচার যে লেখাটা আছে আমরা এখান থেকে কপি করে এই যে ডেটের ঘরটা আছে এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। একটু বাড়ায় দিই।
এরপর মাঝের যে অংশটুকু আছে আমরা এখান থেকে রিমুভ করব কিভাবে, আমরা চাইলে দুইবার দুইটা করে টানে দিতে নিতে পারতাম, কিন্তু আমরা একটা নতুন মডেল শিখতেছি, এই কারণে আমরা এখান থেকে ইনসার্ট আবারও চলে যাব। যাওয়ার পর শেপ ফিল, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব, যে রেক্টেঙ্গেলটা শুধু আমরা এখান থেকে একটু পর্যন্ত সিলেকশন করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা সাদা কালার করে দিব, এরপর আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব, তাহলে আমাদের এখানে মার্জিনটা চলে যাবে, উঠে যাবে। তারপর আমরা এখান থেকে ডেট দিয়ে দিলাম, সিগনেচারটাকে একটু আমরা একটু মিডলে করে দিলাম। করার পর এখানে আমরা একটি দেখতে পাচ্ছিলাম যে আমাদের শেপ ক্রিয়েট করছি, কত সালে certificate সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। চাইলে এটা উপরে দেওয়া যাবে, আর উপরে না দিয়ে আমরা নিচেই দিব, অনেক ভালো হবে। বা সিল প্যাড যে থাকে সেটা আমরা দিতে পারি। এই কারণে আমরা আবারও ইনসাইডে চলে যাব, যাওয়ার পর শেপের ভিতরে গিয়ে একদম লাস্টের দিকে আমরা দেখতে পারবো কিছু মডেল আছে, স্টার অ্যান্ড এখান থেকে গিয়ে আমরা এখান থেকে দিতে পারি একটু, এটা একটু হলদা বাটন দিয়ে আমরা একটু ডিজাইন দিতে পারি। আমরা এটা কেটে দিই, এই ডিজাইনটা আমাদের ভালো লাগছে না, এই কারণে আমরা আবারও এখান থেকে ইনসাইডে চলে যাব। যাওয়ার পর লাস্টের যে এটা আছে এটা আমরা দিই, এটা আমরা এখান থেকে দিয়ে দিই। এখানে আমরা ডাবল ক্লিক করব, কত সালে আমার certificate, যেমন 2024 সালের certificate, 24 আমরা লিখে দিলাম। লেখাটা এখান থেকে আমরা বোল্ড করব, বোল্ড করে দিলাম। চাইলে আমরা ফন্টটাকে এখান থেকে একটু ফর্ম মডেল করতে পারি, ফন্টটাকে আমরা একটু বাড়াই দিই। এটার পর কালার যেটা আছে, শেপ ফিল যে কালারটা আছে, কালারটা আমরা এখান থেকে একটা ডিজাইনিং কালার ইউজ করি। মোড কালারে গিয়ে আমাদের সম্পূর্ণ কিছু শেষ। আমরা চাইলে Ctrl F2 button print preview করে দেখতে পারবো যে আমাদের certificate টা কেমন হয়েছে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং এই certificate এর ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং কারো যদি এই ফাইলটি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি আপনাকে এই ফাইলটি দিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।